প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা বেশ কয়েকটি চুক্তি সম্পর্কে আলোচনা করব। প্রথমে যে চুক্তিটি রয়েছে সেটি হলো জেনেভা চুক্তি। এটি হয়েছিল সুইজারল্যান্ডে। ভিয়েতনাম এবং ফ্রান্সের মধ্যে এই জেনেভা চুক্তিটি হয়েছিল 1954 সালে। এক্ষেত্রে ইন্দোচীন বলয়ের যে তিনটি দেশ আছে সেগুলো আমাদেরকে জানতে হবে: লাওস, কম্বোডিয়া এবং ভিয়েতনাম। জেনেভা কনভেনশন হয়েছিল 1949 সালে। মানবাধিকার চুক্তি 10ই ডিসেম্বর 1948 সালে। এই মানবাধিকার চুক্তির ধারা আছে 30টি। একমাত্র চুক্তি জাতিসংঘের সদর দপ্তরের হয়েছে। এটি একমাত্র চুক্তি যেটি জাতিসংঘের সদর দপ্তরে হয়েছে, মানবাধিকার চুক্তি। এবার আমরা রোম চুক্তিটি দেখব। এটি সংগঠিত হয়েছিল 1957 সালে। ইউরোপের 6টি দেশের মধ্যে এই রোম চুক্তিটি সংগঠিত হয়। মূলত ইউরোপের অর্থনৈতিক পুনর্গঠন, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপের অর্থনৈতিক পুনর্গঠনের জন্য এই রোম চুক্তিটি সংগঠিত হয়। এর মাধ্যমে একটি সংস্থা যেটি ইইসি সংগঠিত হয়েছিল, ইউরোপিয়ান ইকোনমিক কমিশন, এটি সংগঠিত হয়। ইইসি এর পূর্ণরূপ ইউরোপিয়ান ইকোনমিক কমিশন। 1993 সালে ম্যাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন ইইউ গঠিত হয়।
এবার আমরা দেখব হলো অ্যান্টার্কটিকা চুক্তি। পৃথিবীর প্রথম বৃহত্তম মহাদেশ এশিয়া। 1959 সালের 1 ডিসেম্বর এই অ্যান্টার্কটিকা চুক্তিটি সংগঠিত হয়েছিল। এটির মূল উদ্দেশ্য ছিল পরিবেশ রক্ষা করা, অর্থাৎ পরিবেশ রক্ষাই এটির মূল উদ্দেশ্য। তাসখন্দ চুক্তি 10ই জানুয়ারি 1966 সালে এই তাসখন্দ চুক্তিটি সংগঠিত হয়। উজবেকিস্তানের রাজধানী তাসখন্দতে এই তাসখন্দ চুক্তিটি সংগঠিত হয়েছিল। ভারত এবং পাকিস্তান স্বীকৃত যুদ্ধ চারটি। এই চারটি যুদ্ধ কখন কখন হয়েছিল? 1947 সালে, 1965 সালে, 1971 সালে এবং 1999 সালে। দ্বিতীয় যুদ্ধ বন্ধের চুক্তি হলো এই তাসখন্দ চুক্তি, অর্থাৎ 1965 সালে যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বিতীয় যুদ্ধটি হয়েছিল, তখন এই যুদ্ধটি বন্ধের জন্যই এই উজবেকিস্তানের রাজধানী তাসখন্দতে যে চুক্তিটি হয়েছিল সেটি হলো তাসখন্দ চুক্তি। এটির মধ্যস্থতাকারী হলো রাশিয়া। সিমলা চুক্তি। তৃতীয় যুদ্ধ বন্ধের জন্য করা হয় সিমলা চুক্তি, অর্থাৎ ভারত এবং পাকিস্তানের মধ্যে যে তৃতীয় চুক্তি হয়েছিল 1971 সালে, সেটি বন্ধের জন্যই তৃতীয় এই সিমলা চুক্তিটি হয়েছিল 3 জুলাই 1972 সালে। এটি হয়েছিল হিমাচলের রাজধানী সিমলাতে।